কানে লাগাইয়া ঘরের ভিতরে হইয়া হইয়া কয় আমি দুনিয়াতেই নাই। তুমি কই? আমি দুনিয়াতেই নাই। কি পরিমাণ মিছা কথা মোবাইলের মাধ্যমে কয়, আছে না নাই? হায় হায়, ইয়াকুম আল কিযব ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। আল্লাহর নবী বলেন মিথ্যা মানুষকে চূড়ান্ত খারাপের দিকে নিয়ে যায়, আর খারাপের পরিণাম ফল হলো বান্দা জাহান্নাম। এক আসামি নবীর কাছে গেছে। কোথায় গেছে? কি ভাই খিদা লাগছে বেশি না, ক্লান্ত হয়ে গেছেন, তা আওয়াজ টাওয়াজ দেন না যে। এক আসামি কই গেছে? নবীর কাছে গেছে তওবার নিয়তে। কিসের নিয়তে? নবীর গিয়া কয়, নবী জীবনে বহু অন্যায় করছি, এই অন্যায় থেকে এখন ফিরতে চাই, তবে অনেক অন্যায় করি, সবগুলো একদিনে ছাড়তে পারবো না, একদিনে পারবো না, আস্তে আস্তে ছাড়বো, আপনিও আমাকে আস্তে আস্তে মেডিসিন দিবেন। কি অন্যায় করো? কয় এক নাম্বার আমি চুরি করি। আচ্ছা দুই নাম্বার কি? কয় দুই নাম্বারে আমি জেনা করি। তিন নাম্বার অন্যায়, কয় মদের বোতল নিয়ে বেহুশ হয়ে পড়ে থাকি। চার নাম্বার অন্যায়, আ চার নাম্বার অন্যায় আমি মিথ্যা কথা বেশি বলি, চুরি করি, জেনা করি, মিথ্যা বলি আর মদ পান করি। কথা বুঝেননি? আমাদের সমাজে নেশাগ্রস্ত বান্দা আসেনি? দিনের বেলা মেন্টাল হয়ে থাকে, রাত আর রাতের বেলা মেন্টাল হয়ে ঘুরে, আর দিনের বেলা বীর পুরুষের পাহারা দিয়া রাস্তায় নামে। আমি মানুষ, দিনের বেলা মানুষ মানুষ ভাব, রাতের বেলা পশুর থেকেও খারাপ। একটা কুত্তাও এইরকম খারাপ না, মানুষ যেই পরিমাণ নেশা খাইয়ে খারাপ। মায়েরে বউ মায়েরে বউ কয়, এরপরে মাইয়ার সামনে অর্ধুলঙ্গ হইয়াই নেশাগ্রস্তরা, এরপরে কি যে করে এটা আর জবানে বলার কোনো ভাষা নাই। আল্লাহ হেদায়াত দান করুন। কেন করে এই নেশা করো কেন? টাকা আছে তো, একটু শখ, অন্য কোনো কাম না, একটু শখ, শখ মিটায়। কেমন মদ খাইলে কলিজা ঠান্ডা হয় কিনা একটু টেস্ট করি, খাইয়ে বেউসা কয় গোটা দুনিয়ার বাদশা তো এখন মনে হয় আমি। ম্যাডাম কয় ঘরে তো চাউল নাই, কয় এটা তো বোতলের দোষ, আমার কোনো দোষ নেই। হায় হায় হায়, আল্লাহ হেদায়াত দান করুন। হা, আসামি বলে নবী আমি চুরি করি, মিথ্যা বলি, জেনা করি, মদ পান করি, সব অন্যায় থেকে আমি একা এক দিনে বাঁচতে পারবো না। একটা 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 বলবেন, আস্তে আস্তে একটা একটা ছাড়বো। বুঝেন না কথা?
হ্যাঁ, এবার নবী কয় তো একটা বলি না, ঠিক আছে। চোরায় মনে মনে করছে, ভাবছে যে নবী বলবে চুরি করাটা বাদ দাও, জিনা করা বাদ দাও। নবী এমন এক মেডিসিন দিছে নো, রহমতের নবী বলে মিথ্যা বলাটা আগে ছাড়ো। চোরায় কয় এটা কোনো ব্যাপার হইল? তো কঠিন কিছু বলে নাই নবী। লোকটা খুব খুশি, দৌড়, আমার চুরি করতে বন্ধ করতে বললো না, তাহলে আজকের চুরি হবে বরকতের চুরি, কারণ নবী জানেন আমি চোর। আজকের চুরিটা বরকতের চুরি হবে। দামি দামি ঘরের মধ্যে গিয়া চুরি করব। মিথ্যা বলা বন্ধ, চুরি করা বন্ধ করতে নবী বলেন নাই। আল্লাহর বান্দা দৌড়ায় গেল বাড়ির মধ্যে, রাতের গভীর অন্ধকার, চুরির নিয়তে ঘর থেকে রওয়ানা, রাস্তার মাঝে গিয়ে ব্রেক হয়ে গেল। আমি যে চোর এটা কেউ না জানলো কে জানেন? নবী জানে না, টের পাইছে না। চুরি করার পরে যদি লোকটা দৌড়াইয়া নবীর কাছে যায় যে আমার ঘরে মাল নাই, চোর আইছিল, নবী জানেনি আমি চোর। নবী কবে এদিকে আয়, চুরি করছে কে? ওয়াদা না দিয়েছি মিশা খাওয়ান যাইতো না, তখন তো সত্যিই বলা লাগবে আমি করছি না। নবীর সামনে আমি দ্বিতীয়বার ওপেন চোর হইয়া দাঁড়াতে চাই না, আমি ওপেন হয়ে নবীরে দাঁড়াতে চাই না যে চুরি চুরি করবো নবীর অজান্তে, কিন্তু নবীর সামনে যদি বলা লাগে আমি চোর, না আমি আর চুরি করব না। রাস্তা থেকে ফিরিয়ে বাড়ি গেল, মদের বোতলটা নিয়ে নিল। নবীর সামনে যদি আবার কালকে দেখা হয়ে যায়, নবী যদি কয় মদ পান করছো নি, তাহলে আমাকে বলতে হবে সত্য করছি না, নবীর সামনে ইচ্ছা কইরা ধরা পড়ব না। এবার মদের বোতল ফালায় দিল, জিনার থেকেও বেঁচে গেল। নবী এক মেডিসিন দিছেন, এক মেডিসিনে বান্দা আল্লাহর ওলি হয়ে গেছে। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। এক নাম্বার জবানকে গুনাহ থেকে, মৌলিক গুনাহ থেকে বাঁচাও, এক নম্বরে মিথ্যা থেকে বাঁচাও, তিন নাম দুই নাম্বার জবানের দ্বারা গালাগালি বন্ধ করে দাও। ভাই আপনারা হুজুরেরা স্টেজে যেই পরিমাণ গালি দেন তা তো আমরা মোটামুটি লাইন নিয়েছি। হুজুরে কালা চশমা লাগাইলেই দেখে দুনিয়ার সবাই কাফের।
গালাগালিতে দেশ ভরে গেল। আর একজনে কয় গালি না দিলে মানুষ সোজা হয় না। মানুষ সোজা হয় ঠিক, হে সোজা হয় নাই, সে বাঁকাই রয়ে গেল। গালি দেওয়া হারাম, কোরআন শরীফেও বলে হারাম, বুখারী শরীফেও বলে হারাম। ও নবীর উম্মতেরা, গালি দিও না রে বাবা। বাইরের মানুষের কথা বাদ দেন, নিজের ছেলে, নিজের মেয়ে, নিজের স্ত্রী, নিজের ভাই, নিজের বোন, এদের সাথে কি পরিমাণ গালাগালির গুনাহ করেন এই হিসাবটা কমপ্লিট করেন, বাইরের হিসাব পরে করেন। কারণ আমার আল্লাহ আগে কয় কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নাম থেকে আগে নিজে বাঁচো, তারপরে আহাল বাঁচাও। দুই নম্বরে বান্দা গুনাহ থেকে বাঁচো, বান্দা গালাগালির থেকে জবানকে বাঁচাও। কুল্লি ইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান ইন্না শাইতানা ইয়ানজাগু বাইনাহুম ইন্না শাইতানা লিল ইনসানি কা ইনসানি আদুওয়াম মুবিনা। এই নবী মুমিনের জানায় দেন কাফেরের সাথে যেন খারাপ আচরণ না করে। কুল্লি ইবাদি আয় আল মুমিনিন ইয়াকুলুল কুফার, কাফেরদের সাথে যেন খারাপ আচরণ মুমিনেরা না করে। তার মানে মুমিন হইয়া কাফেরের গালি দেওয়া যাবে না, বাকি মুমিনের গালি দেওয়া যাবে। মদিনার নবী বলেন সিবাবুল মুসলিমি ফুসুকু ওয়া কিতালুহু কুফর, যারা মুমিন আর এক মুমিনের গালি দেয় এটা পাপিষ্টের কাজ। এক মুমিন আর এক মুমিনের বিরুদ্ধে জিহাদের আওয়াজ দেওয়া বেদিনদের কাজ। এক নাম্বার মিথ্যা বলা যাবে না, দুই নাম্বারে গালি দেওয়া যাবে না, নাম্বার তিন জবান দ্বারা গীবত শেকায়াত করা যাবে না। গীবত করা হালাল না হারাম? জোরে বলেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল, আল্লাহ কয় ওয়াইল নামক জাহান্নাম যারা মানুষের গীবত করে, মানুষের নামে অপবাদ দেয়, অন্যায় করে না বানায় বলে দিল, এর নাম তহমত, এর নাম অপবাদ। আর একটা অন্যায় করছে ওইটা তার সামনে না বলে পিছনে বলা, এর নাম গীবত। এর নাম বাংলায় বলে পরনিন্দা। গীবত করা হারাম। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, নবী বলেন গীবত করা জিনার থেকেও মারাত্মক অন্যায়। এই তিনটা গুনার থেকে জবানকে বাঁচাও। মিথ্যা বলা যাবে না, গালি দেওয়া যাবে না, গীবত শেকায়াত করা যাবে না। গীবত করা যেমন গুনাহ, কানে শোনাও গুনাহ, হাতে লেখাও তেমন গুনাহ। একজনের বিরুদ্ধে বলা যেমন গুনাহ, একজনের বিরুদ্ধে কথা কানে শোনাও তেমন গুনাহ, একজনের বিরুদ্ধে হাত দিয়া লেখাও তেমন গুনাহ, কবিরা গুনাহ। তিনটা গুনার থেকে জবানকে বাঁচাইয়া এইবার বান্দা তুমি মৌলিক কয়টা নেক আমল চালু করো।
এক জবানের দ্বারা তুমি সব সময় কোরআনের তেলাওয়াত করো, হাঁটতে চলতে উঠতে বসতে সব সময় কোরআন তেলাওয়াত। পারি না। আরে ভাই, আপনি আলহামদু সূরা পারেন না, কুল হুয়াল্লাহ পারেন না, ইন্না আতাইনা পারেন না, ওয়াল আসরে পারেন না, পড়বেন। ফজরের নামাজের পরে, নামাজ মানে সুন্নতের পরে ফরজ দুই রাকাতের আগে মাঝখানে বসবেন, সুন্দর করে বসবেন। মানবেন নি কইলে হুদা কই আমার লাভ আছে, মানবেন? ফজরের নামাজের সুন্নত পইরা এরপরে এক গ্লাস পানি নিবেন, পানিটা সামনে নিয়ে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। এরপরে তসবিহ না হয় ডান হাতের আঙ্গুলের কর গুইনা গুইনা একচল্লিশ বার আলহামদু সূরা পড়বেন। শেষ হইলে এরপরে আবার এগারো বার দুরূদ শরীফ পড়বেন। এরপরে পানির মধ্যে দম করবেন, ওই পানিটা আপনি পান করবেন, সন্তানেরও করাবেন, ঘরের সবাই করবে। আল্লাহর কসম সূরা ফাতিহার বরকতে আপনার শরীরের মধ্যে কোনো অসুস্থতা আসবে না। যেই সূরা আমি নামাজই করি না, সুন্নত আর ফরজ কি আর আলহামদু কি, আমি নামাজই তো করি না। এই বেচারার উপায় কি? হাঁটতে চলতে সব সময় তেলাওয়াত। এরপরে পারলে প্রতিদিন পঞ্চাশ বার কুল হুয়াল্লাহ পড়বেন, পাঁচবার দুরূদ শরীফ আগে, পাঁচবার দুরূদ শরীফ পরে। আর একটা সূরা ছোট ইন্না আতাইনা একচল্লিশ বার, এগারো বার আগে দুরূদ শরীফ পরে দুরূদ শরীফ। আপনার ঘরে সমস্যা কঠিন, ঋণগ্রস্ত, চাকরি হয় না, মেয়ে ছেলের বিবাহের সমস্যা, আমল চালু করেন, ছোট ছোট সূরা পড়বেন দৈনিক একচল্লিশ বার। আর আমল যেটা ধরবেন এটা ছাড়বেন না, সাইডে দিলে অ্যাকশন শেষ। আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আমলের উসুল হলো, মূলনীতি হলো এটা সব সময় চালু রাখো, ছোট হলেও চালু রাখো, বরকত বাড়তেই থাকবে, পাওয়ার বেড়ে যাবে। তাহলে এক নম্বরে বান্দা গুনাহ ছাড়বেন কয়টা মৌলিক? গেছে ভুলে গেছে, মিথ্যা বলা যাবে না, গালি দেওয়া যাবে না, গীবত করা যাবে না। এবার চালু করবেন মৌলিক নেক আমল। এক নাম্বার কোরআন তেলাওয়াত, দুই নাম্বারে আল্লাহর জিকির। কার জিকির? সব সময় সব সময় জিহ্বায় জিকির চলবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করু হাতের কাম, পায়ে করু পায়ের কাম, জবানে শুধু বলো হে মুমিন আল্লাহ তাআলার জাতি নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কার জিকির?
সব সময় এই জিকির। কার জিকির? আর ফাঁকে ফাঁকে তসবি। কার তসবি? যেমন পাঁচ বেলার নামাজের পরে পাঁচবার, ঘুমের সময় একবার, টোটাল কয়বার? ছয়বার। ডান হাতের আঙ্গুলের করগুলো গুনে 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 প্রত্যেক নামাজের পরে একবার করে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বেন। সময় লাগবে এক মিনিট। হ্যাঁ, তিন নম্বরে নবীর উপরে দরুদ, সব সময় দরুদ সালাম নবীর উপরে, হাঁটতে চলতে উঠতে বসতে সব সময়। লম্বা যদি সুযোগ না থাকে অল্প ছোট করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কমপক্ষে দৈনিক একশো বার। কয়বার? আর একটা আমল কইতাম নি, কোটি টাকাও যদি ঋণ থাকেন আদায় করার ব্যবস্থা করবেন কে? ছোট আমল, হাঁটতে চলতে। তবে আমলগুলো করতে হবে আল্লাহর মোহব্বত নিয়ে। একদিকে বিড়ি টানবেন আর একদিকে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ হবে।